এই নথিগুলি না থাকলে ভোটার তালিকা থেকে নাম আপনার বাদ যেতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন পশ্চিমবঙ্গে কোন কোন ডকুমেন্টস আপনাদের রাখতে হবে যাতে ভোটার লিস্ট থেকে আপনাদের নাম না বাদ যায়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশ জুড়ে একাধিক caa ও nrc নিয়ে বিতর্ক, আর তারই মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নির্দেশে আগামী আগস্ট মাস থেকেই রাজ্য জুড়ে বিএলওদের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের ওপর, বিশেষ করে যাদের এখনও পর্যন্ত ডকুমেন্টস ঠিক নেই। কেন গুরুত্বপূর্ণ এই সংশোধন প্রক্রিয়া? সম্প্রতি বিহারের ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র বলছে পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেকের কাছে এখনও পর্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নেই, আর অনেকেই বহু বছর আগে ঠিকানা পরিবর্তন করছে বা পরিবার সূত্রে নাম ঢুকিয়েছে, কিন্তু যথাযথ প্রমাণ নেই। ভোটার তালিকায় নাম রাখতে কোন কোন ডকুমেন্টস লাগবে? নির্বাচন কমিশন এবার মোট 11টি সরকারি ডকুমেন্টস গ্রহণযোগ্য বলে চিহ্নিত করেছেন। যে কোনো একটি ডকুমেন্টস জমা দিলেই হবে। সেগুলি হলো সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার ফটো আইডি বা pension payment order, post office, bank বা এলআইসির আইডি, সরকারি বা পৌরসভা অনুমোদিত জন্ম সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, nrc সংক্রান্ত বৈধ নথি, জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, সরকার অনুমতিতে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, জমি বা বাড়ির দলিল, পারিবারিক রেজিস্টার। জন্ম তারিখ অনুযায়ী নথির প্রয়োজনীয়তা। নির্বাচন কমিশন এবার জন্মসালের ভিত্তিতে তিনটিভাবে ডকুমেন্টস নির্ধারণ করেছে। প্রথমত, যদি 1 জুলাই 1987-র আগে জন্ম হয় তাহলে কেবল একটি নথি জমা দিলেই হবে, আর 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেও চলবে। দ্বিতীয়ত, যদি 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি এবং বাবা মায়ের জন্য আরেকটি নথি জমা দিতে হবে। তৃতীয়ত, যদি 1 জানুয়ারি 2002-এর পরে জন্ম হয় তাহলে নিজের জন্য একটি নথি আর বাবা মায়ের উভয়ের একটি করে নথি জমা দিতে হবে। বাদ পড়বেন কারা? ইতিমধ্যে বিহারে একাধিক মৃত বা নাম না থাকা অন্য রাজ্যের নাগরিকদের নাম তালিকা থেকে বাদ পড়েছে। পশ্চিমবঙ্গেও এরকম কাজ চলবে বলে জানা যাচ্ছে। যাদের কাছে উপযুক্ত পরিচয়পত্র নেই, যাদের ঠিকানা বা বয়সের প্রমাণপত্র নেই, কিংবা যারা আগে ভোটার ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়বে।
তাই অবশ্যই নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করে রাখুন, কারণ বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন সঠিক তথ্যগুলো জমা দিতে হবে। কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করবেন না এবং প্রয়োজনে স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।